অনেক সময় দেখা যায় ছোট বাচ্চা কান্না করলে বাচ্চার মা গালিগালাজ বা বদদোয়া দেয়। বাচ্চার মায়ের গালিগালাজ দেওয়া জায়েজ নয়। মা যেই কথা বলে ওই কথার উপরে ফেরেশতা আমিন বলেন। এই জন্য মা বাচ্চাকে কখনো গালি দিতে পাবেন না। শায়েখ, মোজা মাসা করার নিয়ম কি? হাত ভিজিয়ে মোজার উপর দিয়ে আঙ্গুল থেকে শুরু করে টাকনো পর্যন্ত নিয়ে আসবেন উপর দিয়ে। সরকারি চাকরির বেতন কি হালাল? অস্পষ্ট, সন্দেহযুক্ত। দেখেন, বেঁচে থাকা ভালো। শায়েখ, আমাদের প্রিয় নাসিম আজ ও বিয়ে করেনি। ভালো কাজ করার পরে ও যদি বাবা মা বদদোয়া দেয় তাহলে তা কবুল হবে কি? তাহলে বাপ মার বদদোয়া কবুল হবে না, বাপ মা বুঝতে ভুল করেছেন। তুমি বিবেচনা করো। আর আমার জীবনের সব কথাই আছে উপদেশ বইয়ে, আজকে যা বলছিলাম তা উপদেশ বইয়ে আছে। আর সলাতের উপরে বইটি অতীব গুরুত্বপূর্ণ। নামাজের উপরে যত বই বের হয়েছে আমরা আশাবাদী যে এই বই সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। আর আমি তো এখানে আছি, মনটা খারাপ করে পাঁচ মিনিট দাঁড়িয়ে থেকে রাগ করে চলে যায় না। এক সময় এখানে কেউ থাকবে না, খালি হয়ে যাবে, তখন আপনি নেবেন। মিন্নাতুল বারি আছে, তাওজিহুল কোরআন তাফসির আছে, বুখারীর ব্যতিক্রম ব্যাখ্যা আব্দুল্লাহর লেখা মিন্নাতুল বারি। কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী, আদর্শ পরিবার, বক্তা শ্রোতার পরিচয়, মমর্ষ হতে কবর পর্যন্ত, মর্যাদা অধিকার নয় মর্যাদা চাই, কেন এই নির্যাতন কি তার প্রতিকার, নারীদের মর্যাদার উপরে এই বইটা আছে, কেন এই নির্যাতন কি তার প্রতিকার। এসব বই খুব কম মূল্যে সবাকে নিয়ে যেতে হবে। আর পত্রিকা সবাই হাতে করে যাবেন, বিশ পঁচিশ টাকা আপনার কাছে যেন বেশি মনে না হয়। শায়েখ, ইসলামী ব্যাংকে টাকা রাখা বা ডিপিএস করা যাবে কি? নিরুপায় হয়ে টাকা রাখা যাবে, ডিপিএস করা যাবে না। নামাজ ও পড়ে আবার আবার কবিরা গুনাহ করে, করতে পারে মানুষ মাত্র, তোবা করতে হবে। তোবা করলে আল্লাহ ক্ষমা করে দিবেন। ভাস্কর্য নির্মাণ করলে কি হবে? ভাস্কর্য নির্মাণ করলে কাবিরা গুনাহ হবে, মহাপাপ। যারা মানসিক রোগী তাদের মাথায় যদি খারাপ কাজের চিন্তা আসে তাহলে তার জন্য জবাব দিতে হবে কি? পাগল হলে কোনো বিচার নেই, আর পাগল না হলে বিচার হবে। জনৈক এক আলেম বলেছেন যে তাবিজের মধ্যে বারাকাল্লাহ জাযাকাল্লাহ, তাবিজের মধ্যে কোরআনের আয়াত লেখা থাকে, সেটা জায়েজ, এ কথার ভিত্তি কতটুকু? এ কথার ভিত্তি নেই। তাবিজে কোরআন মাজিদ থাক আর হাদিস থাক, তাবিজ হারাম। মান তাআল্লাকা তামিম ফাকাদ আশরাকা, কেউ যদি তাবিজ ঝোলায় তাহলে সে শিরক করলো। অনেক মুসাল্লি দুই হাত ছেড়ে দিয়ে দোয়া কোনো পড়ে, দুই হাত ছেড়ে নয়, রুকুর আগে পড়লে হাত বাঁধা থাকবে, আর রুকুর পরে পড়লে হাত তুলে দোয়া করতে হবে। কিছু কিছু আলেম বলে যে কোরআন বুঝে পড়লে নেকি পাওয়া এবং না বুঝে পড়লেও নেকি পাওয়া যায়। আবার কেউ বলে যে কোরআন সহি শুদ্ধ তারতিলের সাথে না পড়তে পারলে কোরআন পড়া উচিত নয়। কোনোরকম করে ছেঁচড়া মেচড়া করে পারলে ডবল নেকি হবে। কোনোরকম করে যদি থেমে কোনোরকম করে পড়তে পারেন তাহলে ডবল নেকি হবে, আর ভালো করে পড়তে পারলে অর্ধেক নেকি হবে। দুশ্চিন্তা ভোগ করতে হবে না, বোঝার চেষ্টা করতে হবে, না বুঝলেও নেকি হবে। আল্লাহ নবী বলেছেন অক্ষর প্রতি দশ নেকি হবে। পাগড়ি সম্পর্কে জানতে চাই, পাগড়ির হাদিস সহি, পড়া ভালো, না পড়লে কোনো সমস্যা নেই। নেকিগত সুন্নাত নয়, আদর্শগত সুন্নাত।
এই সুমন, এই সুমন, কোনটা কোনটা?
সবাই টাকা দিয়ে বইগুলি নেওয়ার চেষ্টা করবেন। যে যেখানে আছেন, টাকা যদি মাসিক আল ইতিসাম পত্রিকার না থাকে তাহলে বিশটা টাকা কারো কাছে কর্জ করে নিয়ে যাবেন। আর প্রতি মাসে পত্রিকা নিতে হবে। ওর নাম্বারটা রাখবেন যোগাযোগের জন্য। আমাদের সাথে যোগাযোগের সবচেয়ে বড় মাধ্যম হলো পত্রিকা। যারা দিনী বোন আছেন তারা আপনারা বই সংগ্রহ করুন। আদর্শ নারী, কেন এ নির্যাতন, কি তার প্রতিকার, সম অধিকার নয় মর্যাদা চাই, এই বইগুলি আপনারা সংগ্রহ করুন। মহিলাদের ক্ষেত্রে নামাজে সিজদার মধ্যে পা দেখা গেলে কি নামাজ হবে না? হবে। সিজদায় পা দেখা দিলে কোনো সমস্যা নেই, ঢাকার চেষ্টা করবে। আজানের জবাবের সময় কথা বলা উচিত নয়, কিন্তু অত্যন্ত জরুরি হলে কথা বললে যদি আজানের জবাবে মাঝে ভুল হয় তাহলে জবাব কি প্রথম থেকে দিতে হবে? না, যেখানে আছেন সেখান থেকে দিবেন। মধ্যে কথা বলা যাবে না এ কথা নয়, কথা বলতে পারেন, তবে কথা বন্ধ করে আজানের উত্তর দেওয়া ভালো হবে। মাসিক আল ইতিসাম পত্রী রেখে কেউ যাবেন না। যদি মাসিক আল ইতিসাম পত্রিকা না পড়েন তাহলে বুঝবো যে আসলে আমাকে দেখতে এসেছেন, অন্তর থেকে ভালোবাসা নেই। মাসিক আল ইতিসাম পত্রিকা আমার জীবনের সবচেয়ে সাধ্যাতিক চেষ্টার ফল। ওর জন্য দশ জন মুফতি আছে, ওর জন্য দশ জন গবেষক সদস্য আছে, ওর জন্য একাধিক লেখক আছে। আমি একজন প্রবাসী, আমি একটি রেস্টুরেন্টে কাজ করি, কিন্তু ওই রেস্টুরেন্ট এ হারাম খাবার রান্না করা হয়, আমি এই খাবার খাই না। এই রেস্টুরেন্টে কাজ করা কি হবে? জি না, কাজ করা যাবে না। শুকরের গোস্ত মানুষকে দিতে দেওয়া লাগে, ওই চাকরি করা যাবে না ওখানে। আবার ওই রেস্টুরেন্ট এই নামাজের সময় দেয় না। যাক বুঝেছি, তুমি এখান থেকে ফিরে আসো। মোবাইল রিচার্জ সময় দোকানদারেরা যে টাকা বেশি রাখে তা কি বৈধ?
এটা টাকা দিয়ে টাকা তো বেশি নিতে পারবে না। যদি সরকারিভাবে কোনো সুবিধা থাকে এই সংস্থার পক্ষ থেকে, তাহলে এখানে কমবেশ করতে পারবে না। আর যদি এটা কিছু করা লাগে তাহলে অগ্রিম ঘোষণা দিতে হবে। একজন মুসলমান ব্যক্তি পাপের কারণে জাহান্নামে গেল, ওই মুসলমান ব্যক্তি ইসলাম বা মুসলমান পরিচয়ের কারণে কোনো একদিন কি জান্নাতে যেতে পারবে? যাবে আশা করা যায়। যাদের লা ইলাহা ইল্লাল্লাহ কেটে যায়নি, বড় শিরক করেনি, তারা একদিন না একদিন জান্নাতে যাবে, এ কথাই ঠিক। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আজকের এই নরসিংদী জেলাব্যাপী সম্মেলনে দূর দূরান্ত থেকে উপস্থিত হয়ে আজকের প্রোগ্রামকে সফল করার এবং নেকি অর্জন করার চেষ্টা করেছেন। আল্লাহ আপনাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এর বিনিময়ে আল্লাহ যাজায়ে খায়ের দান করুক, আল্লাহুম্মা আমিন। যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের শুকরিয়া আদায় করি। যারা এত বড় বিশাল ব্যবস্থাপনা